হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে second semester major sociology class number 4 নিয়ে আলোচনা করব। এর আগে অলরেডি আমাদের তিনটে ক্লাস হয়ে গেছে, আজকে আমাদের চতুর্থ ক্লাস। যেহেতু সোশিওলজির সিলেবাস খুব ছোট, সেই কারণে কিন্তু সপ্তাহে তোমরা দুটো করে ক্লাস প্রতি সপ্তাহে তোমরা পাচ্ছ সোশিওলজির ওপরে। সুতরাং প্রতি সপ্তাহে তোমরা কিন্তু দুটো করে ক্লাস পেতে থাকবে। আমাদের এই যে বিভিন্ন পরিবারের যে শ্রেণীবিভাগ বা পরিবার সম্পর্কে যে ইউনিটটা রয়েছে, সেই ইউনিট থেকে কিন্তু আমাদের আর মাত্র 3 থেকে 4টা ক্লাস নিলে কিন্তু পুরো পরিবার বলে যে ইউনিটটা আছে সেটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। ফ্যামিলি যে মানে যে আর কি অধ্যায়টা তোমাদের রয়েছে সেটা পুরো কমপ্লিট হয়ে যাবে। তো আমরা এটা তোমাদেরকে আরও আগামী 4টা ক্লাসের মধ্যে দিয়ে পুরো ফ্যামিলির পার্টটা আমরা পুরো শেষ করে দেবো। কিন্তু তার আগে যে এখনকার যে ভিডিওগুলো দেওয়া হয়েছে সেই ভিডিওগুলো তোমরা দেখে আসো, প্লেলিস্ট করা আছে, সেখান থেকে তোমরা দেখতে পারো। প্রিভিয়াস যে ক্লাসগুলো, 3টা ক্লাস আমাদের হয়ে গেছে, সেই ক্লাসগুলো অবশ্যই দেখবে। এছাড়া আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারে যদি অনলাইনে তোমরা যুক্ত হতে চাও তাহলে অবশ্যই যোগাযোগ করো 6295916282 এবং 7076398606 নম্বরে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে 999 রুপিস এবং ডিউরেশন রয়েছে 6 মান্থের। তো দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে। আজকে আলোচনার আমাদের যে বিষয়টা রয়েছে সেটা হলো ডিফারেন্ট টাইপস অফ ফ্যামিলি। দেখো, আমি এই ডিফারেন্ট টাইপস অফ ফ্যামিলির মধ্যে অনেকগুলো টাইপস আছে, কিন্তু আমি কিন্তু এই মুহূর্তে সমস্ত টাইপসগুলো নিয়ে আলোচনা করব না। শুধুমাত্র দুটো পয়েন্টস আমি এখানে লিখেছি, একগামী ও বহুগামী পরিবার এবং মাতৃশাসিত ও পিতৃশাসিত পরিবার। এই বিষয়টা নিয়ে ডিটেলসে আজকে আলোচনা করব। তো তোমাদের বলবো, যারা এখনো পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছতে পারে। এবং আজকের এই ক্লাসটি তোমাদের ফ্রেন্ড সার্কেলের সঙ্গে শেয়ার করে দাও যাদের মেজরে সোশ্যোলজি রয়েছে। তো স্টুডেন্টস, চলো শুরু করছি আজকের ক্লাস। প্রথমত তোমাদের বলবো একগামী এবং বহুগামী পরিবার। দেখো, একগামী পরিবার কি? একগামী পরিবারকে তোমার এখানে বলা হয় বিশেষ করে যে মাত্র একজনের সঙ্গে যদি দাম্পত্য জীবন অতিবাহিত করা হয় তখন তাকে বলা হয় একগামী পরিবার। ব্যাপারটা কেমন, মনে করো আমরা জানি একজন হাজব্যান্ড প্লাস একজন ওয়াইফ, যদি এরা দুজন কিন্তু একসঙ্গে যদি কোনো দাম্পত্য জীবন অতিবাহিত করে তখন তাকে আমরা বলি একগামী পরিবার। খুব ইজি বিষয়টা, কনসেপ্ট, যে স্বামী স্ত্রী একজন একজন সিঙ্গেল, মানে একটা মেয়ের একটাই স্বামী হবে কিংবা একটা ছেলের একটাই বউ হবে। তাহলে এই ক্ষেত্রে তাদের মধ্যে যে দাম্পত্য জীবন, যে দাম্পত্য জীবনে যে সম্পর্ক গড়ে উঠছে তাকে আমরা কি বলি, সেই ফ্যামিলিটাকে, অর্থাৎ তাদের বাচ্চা কাচ্চা হতে পারে, তাদের মানে আরও সন্তান সন্ততি হতে পারে, তাহলে এই ধরনের পরিবারগুলোকে আমরা বলি কিন্তু একগামী পরিবার। ঠিক আছে, একগামী পরিবারের কোনো ক্লাসিফিকেশন নেই। একগামী পরিবার বলতে বিশেষ করে আমরা বোঝাচ্ছি যে এক মানে অ্যাট এ টাইম মানে তোমার হচ্ছে একজন হাজব্যান্ড এবং একজন স্বামী, মানে একজন হাজব্যান্ড বা স্বামী এবং একজন পত্নী বা ওয়াইফ কি হচ্ছে একই সঙ্গে সংসার জীবন অতিবাহিত করছে, তখন যে পরিবার গড়ে উঠছে তাকে আমরা একগামী পরিবার বলে জানছি। এবার আমরা চলে আসবো বহুগামী পরিবার।
তাহলে একগামী পরিবারটা নিশ্চয়ই বুঝতে পেরেছো যে একজন হাজব্যান্ড এবং একজন ওয়াইফ, মানে স্বামী স্ত্রী একজন একজন। কিন্তু বহুগামীতে কি হচ্ছে, স্বামীও অনেক থাকতে পারে, আবার স্ত্রীও অনেক থাকতে পারে। তাহলে একটা ছেলের অনেকগুলো বউ আছে, চারটা পাঁচটা বউ আছে, তাহলে সেটা হলো বহুগামী পরিবার। আবার কখনো কখনো দেখা যেতে পারে যে একটা ওয়াইফের অনেকগুলো হাজব্যান্ড আছে, হতেই পারে, না থাকার কিছু নেই, একজন ঘরওয়ালি একজন বাহারওয়ালি হতেই পারে, ঠিক আছে, ঘরওয়ালা বাহারওয়ালা, ওকে, মানে হয়তো বাড়িতে লিগালি একজন হাজব্যান্ড আছে, কিন্তু আলটিমেটলি যে কত হাজব্যান্ড আছে তার হিসাব নিকাশ নেই। এরকমও কিছু আমরা সোসাইটিতে অনেক দেখতে পাই, মহিলা এমন আছেন যাদের অনেকগুলো ম্যারিটাল মানে সম্পর্ক, যারা রিলেশন কিন্তু চলছে একে অপরের সঙ্গে। তাহলে এই বিষয়টাকে এবার আমরা বহুগামী পরিবারকে বেসিক্যালি আমরা ভাগ করতে পারি দুটো ভাগে। এই বহুগামী পরিবারকে দুটো ভাগে ভাগ করি, একটা হলো পলিঅ্যান্ড্রি ফ্যামিলি, একটা হচ্ছে পলিগ্যামি ফ্যামিলি, ঠিক আছে, যেটাকে বাংলা বলা হয় বহু ভর্তিক পরিবার, বহু ভর্তিক পরিবার। এবং আরেকটা রয়েছে 2 নম্বর বহুপত্নিক, বহু পত্নিক পরিবার, ঠিক আছে। তাহলে বহুভর্তিক পরিবার কি দেখো, নর্মালি পত্নী মানে তো বোঝো, পত্নী মানে কি স্ত্রী, তাই না? বহু পত্নী মানে কি অনেকগুলো স্ত্রী। তাহলে যখন একটা পরিবারে একটা ছেলের অনেকগুলো স্ত্রী থাকে তখন তাকে কি বলা হয়? তখন তাকে আমরা বলি বহু পত্নিক পরিবার। তাহলে তার অনেকগুলো পত্নী রয়েছে, তাহলে এটা নিশ্চয়ই তার উল্টাটা হবে। তাহলে একজন স্ত্রীর যখন অনেকগুলো স্বামী থাকে তখন তাকে বহু ভর্তিক পরিবার বলা হয়। তো কনসেপ্ট ক্লিয়ার? খালি কনসেপ্টটাই ক্লিয়ার করো, পরীক্ষার সময় তুমি ইজিলিভাবে, সোশ্যোলজি এমন একটা সাবজেক্ট যেটাকে পরীক্ষার সময় তুমি ইজিলিভাবে বানিয়ে লিখতে পারো খুব সহজভাবে। বিষয়গুলো যদি তোমার জানা থাকে তাহলে কিন্তু টপিকগুলো তুমি খুব সুন্দর করে তুমি সেগুলো লিখতে পারো। এবার কি হয়, এই জায়গাটা একটা জিনিস তুমি খুব ভালো করে বুঝবা, যেমন কি হচ্ছে, এটা কিন্তু আরও ডিটেলসে যদি বলতে চাই, যেমন এখানে আমরা দেখি যে একজন তোমার হচ্ছে মানে স্বামী কি করে অনেক স্ত্রীর সঙ্গে সহবাসে লিপ্ত হয়, ঠিক আছে, মানে ফিজিক্যাল রিলেশনে কিন্তু লিপ্ত হয়। আর বহুভর্তিক পরিবার মানে কি, এখানে একজন স্ত্রী অনেকগুলো স্বামীর সঙ্গে সে কিন্তু সহবাসে লিপ্ত হচ্ছে। তাহলে এরকম টাইপের করে ডেফিনেশনে তুমি অনেক কিছু এখানে তুমি দিতে পারো। ক্লিয়ার? তাহলে এটা মানে আশা করছি যে এই বিষয়টা বুঝতে পারছো। তাহলে একগামী পরিবার বলতে যখন একজন স্বামী এবং একজন স্ত্রী সঙ্গে বৈবাহিক সম্পর্ক গড়ে উঠছে এবং তাদের দ্বারা যে পরিবার গড়ে উঠছে সেটাকে আমরা বলি একগামী পরিবার। বহুগামী পরিবার বলতে গেলে কি বোঝাচ্ছে, তার উল্টোটা নিশ্চয়ই একটা মানে স্বামীর অনেকগুলো স্ত্রী এবং একটা স্ত্রীর অনেকগুলো স্বামী যদি হয় তখন তাকে আমরা বলি বহুগামী পরিবার। এবার এই বহুগামী পরিবারকে আমরা দুই ভাগে ভাগ করি, একটা বহুভর্তিক পরিবার আর একটা হচ্ছে বহুপত্নিক পরিবার। যখন একটা পত্নীর অনেকগুলো হাজব্যান্ড থাকে তখন তাকে আমরা বহুভর্তিক পরিবার বলি, এবং যখন একটা মানে মানুষের বা একটা লোকের কিন্তু অনেকগুলো স্ত্রী থাকে তখন তাকে আমরা বলি বহুপত্নিক পরিবার। তো ক্লিয়ার কনসেপ্ট। এবার আমরা চলে আসবো 2 নম্বর আজকের যে পয়েন্টটা, সেটা হলো মাতৃশাসিত এবং পিতৃশাসিত পরিবার। এবার মাতৃশাসিত পরিবার কি কাকে বলি এবং মানে পিতৃশাসিত পরিবার মানে কাকে বলি। দেখো ইংলিশে যদি আসে তোমাদের এখান থেকে কিন্তু ইংলিশ টার্মগুলো জানতে হবে, তার কারণ তোমাদের হচ্ছে 3 মার্কসে যখন প্রশ্নগুলো আসে তখন কিন্তু তোমাদের ম্যাট্রিয়ার্কাল সোসাইটি বলে বা ম্যাট্রিয়ার্কাল ফ্যামিলি তোমাকে বলতে পারে, পেট্রিয়ার্কাল ফ্যামিলি বলতে পারে, ঠিক আছে, প্যাট্রিয়ার্কাল ফ্যামিলি অথবা ম্যাট্রিয়ার্কাল ফ্যামিলি, ঠিক আছে। তো মাতৃশাসিত পরিবার কি? দেখো যখন একটি পরিবারের হেড অফ the family যদি বলি, যখন কোনো মেয়ে হয় তখন তাকে আমরা মাতৃশাসিত পরিবার বলি। এরকম ভারতবর্ষের এমন অনেক জায়গা আছে বা আমাদের অল ওভার ওয়ার্ল্ডে এমন অনেক জায়গা আছে যেখানে কিন্তু মাতৃশাসিত পরিবারের অস্তিত্ব আমরা লক্ষ্য করতে পারি। ক্লিয়ার? তাহলে মাতৃশাসিত পরিবার কাকে বলে? যেই পরিবারে কর্ত্রী পরিবারের প্রধান বলে বিবেচিত হন সেই পরিবারকে আমরা মাতৃশাসিত পরিবার বা ম্যাট্রিয়ার্কাল ফ্যামিলি বলি। Clear concept? তাহলে একটা পরিবারের হেড কিন্তু কোনো পুরুষ সদস্য নয়, সেখানে একজন নারী সদস্য হবে হেড অফ the department. মানে একজন পরিবারের সমস্ত কিছু সেই নারীর কথা অনুযায়ী চলবে, তখন তাকে আমরা কি বলছি? তখন তাকে আমরা বলছি ম্যাট্রিয়ার্কাল সোসাইটি বা মাতৃশাসিত পরিবার। আশা করি ক্লিয়ার কনসেপ্ট। ওকে, নেক্সট হচ্ছে পিতৃশাসিত পরিবার। পিতৃশাসিত পরিবার কাকে বলি? তাহলে মাতৃশাসিত পরিবারের উল্টাটা, মাতৃ মানে কি মা হেড, আর পিতৃশাসিত মানে কি পিতা দ্বারা শাসিত। তাহলে যখন একটা পরিবার কোনো পিতা দ্বারা শাসিত হয় তখন তাকে আমরা বলি কি, সেই পরিবারকে আমরা বলি পেট্রিয়ার্কাল সোসাইটি। ক্লিয়ার? তাহলে যখন একটা পরিবারের কর্তা বা একটা পরিবারের হেড যদি বলি বা প্রধান যদি বলি, যখন একজন পুরুষ সদস্যকে কেন্দ্র করে আবর্তিত হয় তখন তাকে আমরা কি বলবো? তখন তাকে আমরা বলবো পেট্রিয়ার্কাল সোসাইটি বা পিতৃতান্ত্রিক পরিবার। তো স্টুডেন্টস, আশা করি যে আজকের ক্লাসটা তোমাদের বোঝাতে পারলাম যে উদ্দেশ্য নিয়ে, অর্থাৎ ডিফারেন্ট টাইপস অফ ফ্যামিলির মধ্যে আমি বেসিক্যালি তোমাদের কয়েকটা টপিক নিয়ে জাস্ট খালি আলোচনা করলাম। এবার টপিক ওয়াইজ ছোট্ট ছোট্ট ক্ষুদ্র ক্ষুদ্র করে পার্ট আমি এনে দেবো। একবারে মানে বদহজম করে তো আর লাভ নেই, তাই না? অতিরিক্ত খেয়ে নিলাম সেটা আমার মাথায় ঢুকলো না, তাহলে কিন্তু হবে না। যতটুকু পড়াবো ততটুকু যেন তোমাদের মাথার মধ্যে ঢুকে, তার জন্য ছোট্ট ছোট্ট করে ক্লিপ করে করে আমরা ক্লাসগুলোকে নিচ্ছি যেন তোমাদের সুবিধা হয়। তো স্টুডেন্টস, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরবর্তী ক্লাসে। আর একটা কথা বলার ছিল, সেটা হলো তোমাদের বন্ধু বান্ধবের সঙ্গে অবশ্যই ভিডিওগুলো শেয়ার করো। দেখো আমাদের কাছে যারা অনলাইনে পড়ছে তাদেরকেও কিন্তু আমরা এই ক্লাসগুলোই প্রোভাইড করি। খালি অনলাইনের স্টুডেন্ট যারা রয়েছে তাদের আমরা কোন জিনিসটা মানে মনে করো যারা ইউটিউবে দেখছে তাদেরকে আমরা নোটসপত্র যে স্পেশাল আমাদের নোটস আছে সেই নোটসগুলো কিন্তু শুধুমাত্র আমাদের পেইড ব্যাচের স্টুডেন্টরাই পাবে, এবং সাজেশনসগুলো যেগুলো আছে সেগুলো কিন্তু আমাদের পেইড ব্যাচের স্টুডেন্টরাই পাবে। কিন্তু আমাদের রেকর্ডেড ক্লাস বলতে গেলে আমাদের এই ক্লাসগুলোই আমরা প্রোভাইড করছি স্টুডেন্টদের রেকর্ডেড ক্লাস হিসাবে। এবং এই রেকর্ডেড ক্লাসের সাথে সাথে আমরা তোমাদেরকে প্রোভাইড করছি কি, আমরা তোমাদেরকে প্রোভাইড করছি অনলাইন যে ক্লাসেসগুলো হয়, লাইভ ক্লাসেস আমাদের গুগল মিটের মাধ্যমে প্রতিটা সাবজেক্টের আলাদা আলাদা টিচার রয়েছে, তারা সপ্তাহে একদিন করে ডাউট ক্লিয়ারিং সেশন নেবে এবং তোমাকে টপিকগুলো আলোচনা করবে, বুঝিয়ে দেবে। প্রত্যেকটা সাবজেক্টের কিন্তু আমাদের টিচার রয়েছে। স্পেশালি বাংলায় রয়েছে ডালিয়া ম্যাম, ইংলিশে রয়েছে মৌমিতা ম্যাম, হিস্ট্রিতে রয়েছে আমি নীতিশ স্যার, দেন হচ্ছে তোমাদের এডুকেশনে রয়েছে ইয়াসমিন ম্যাম, পলিটিক্যাল সায়েন্সে মৌমিতা ম্যাম এবং সোশিওলজি কিন্তু আমিই করাচ্ছি। এই যে 6টা থেকে 7টা সাবজেক্ট তোমাদের করানো হচ্ছে, ঠিক আছে, এই 6টা থেকে 7টা সাবজেক্টে তোমরা মেজর ক্লাস কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছ। তো স্টুডেন্টস, দেরি না করে আজই যোগাযোগ করো। আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার অফিসিয়াল নাম্বার হচ্ছে 6295916282 এবং 7076398606 নাম্বার। মাত্র তোমাদের সাধ্যের মধ্যে কোর্স ফি, 6 মাসের পুরো course fee, major, minor, MDC, VSC, AEC, SEC সমস্ত কোর্স পুরো প্যাকেজটা তোমরা পেয়ে যাচ্ছ মাত্র 999 রুপিস। দেখো, আমরা মেজরের জন্য শুধুমাত্র 500 রুপিস নিচ্ছি কিন্তু তোমাদের থেকে, এটা তোমরা খুব ভালো করেই জানো। অর্থাৎ এখান থেকেও আমরা 500ও না, 499 আমরা নিচ্ছি মেজরের কোর্স পুরো। এছাড়া তোমার জানো 5টা সাবজেক্ট তোমার আছে, মেজর বাদ দিয়ে 5টা সাবজেক্ট আছে, সেই 5টা সাবজেক্টে 20 টাকা মাসিক বেতন, তাহলে কত হচ্ছে? এক মাসে হচ্ছে 100 টাকা। 5টা সাবজেক্ট আমরা 5 মাস পড়াই, কেননা এক মাসে তো তোমাদের পরীক্ষার জন্য চলে যায়, ওই জন্য আমরা ডিউরেশনটা 6 মাস ধরে, কেননা একটা সেমিস্টার 6 মাসের ধরা হয়, ঠিক আছে। এবার 5 মাসে কত হচ্ছে? 500 টাকা, 5টা পাসের সাবজেক্ট। এই 500 আর এই 499 শুধুমাত্র মেজর। দেখো মেজর তো অনেক খাটনি আছে পড়ানো, তারপরেও তুমি দেখবে অফলাইনে যদি কোথাও পড়তে যাও তাহলে সেখানে কিন্তু টোটাল কোর্স ফি নেওয়া হচ্ছে 3000 টাকা থেকে 2500 টাকা, তারও বেশি 5 মাসের ডিউরেশনের কোর্স ফি। কেননা অনেকের কাছ থেকে শুনছি 1000 করে ইংলিশ মেজরে নিচ্ছে, কখনো 1200 টাকা শুনছি কারো থেকে, কারো থেকে 800 টাকা শুনছি কোনো একটা মেজর পড়ার জন্য। তাহলে এই যে এত কোর্স ফি আমাদের কাছে দিতে লাগে না, আমাদের কাছে শুধুমাত্র 999 রুপিস পে করে তুমি পেয়ে যাচ্ছ পুরো কোর্স ফি, ক্লাস পাচ্ছ, রেকর্ডেড ক্লাস পাচ্ছ, লাইভ ক্লাস পাচ্ছ, ডাউট ক্লিয়ারিং সেশন পাচ্ছ, সাজেশন পাচ্ছ, নোটস পাচ্ছ, সমস্ত কিছু মিলে কিন্তু আমাদের এই মাত্র 999। তো দেরি কিসের, আজই যোগাযোগ করো আমাদের সেন্টারে। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.